ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফারাইসু হাযিল হাফলাতিল মুবারাকাতি ওয়াত-তালাবুল ইযামু ওয়াল মুজতামিউনাল হাদিরুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালামে পাক থেকে তেলাওয়াত করে শোনাবেন ইশাআতুল ইসলাম মাদ্রাসা নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী মুসাম্মদ মালজি আক্তার। আমি আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলি মারহাবা। যান, কোরআন থেকে তেলাওয়াত করলেন একটি মা।
অনেক সুন্দর হচ্ছে,
আল্লাহ পাক এই পৃথিবীতে যত নবী বুজুর্গ ওলি আউলিয়া আসছেন, তার পেটে থেকে, মায়ের পেটে থেকেই মা জাতি। আজকে যদি মা জাতি সভ্য হয়ে যায়, দিনদারি হয়ে যায়, তাহলে সমাজ দিনদারি হবে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর কণ্ঠে, কত উচ্চ সুরে এবং কত শুদ্ধভাবে আল্লাহ পাকের কালামে পাক থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন। যেই সূরা ইয়াসিন কোন ব্যক্তি যদি সকালবেলায় পড়ে, আল্লাহ পাক সারা দিন তার জন্য সকল কাজ সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমরা যারা উপস্থিত আছি, কয়জনের সকালবেলা ইয়াসিন সূরা পড়া বের হই কোন তো? খালি কয় শান্তি পাই না, শান্তি পাই না। শান্তি রাখছে কোন জায়গায় এটা তো বুঝি না। শান্তি তো আল্লাহ পাকের গোলামির মধ্যে। আমরা গোলামি করতেছি মানুষের, আগে গোলামি করতে হবে আল্লাহ পাকের। সকালবেলায় যে ব্যক্তি ইয়াসিন সূরা পড়লো, আল্লাহ রাসূল বলেন তার সারা দিনে
Now the student of nursery of Ishatul Islam Nurani Madrasa will read Hadith. Please come on the stage. এখন আপনাদের সামনে হাদিস পাঠ করে শোনাবেন ইশাতুল ইসলাম নুরানি মাদ্রাসার নার্সারি শ্রেণীর ছাত্রীরা। আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মাশাআল্লাহ, আমাদের কোরআনের পাখিরা কত সুন্দরভাবে মঞ্চে উঠেছেন।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু রয়েছি দুরিয়াবাড়ি, ধরাবাড়ি, টাঙ্গাইল। এটি টাঙ্গাইল সদর বাগিল ইউনিয়নে অবস্থিত ইশাআতুল ইসলাম ইন্টারন্যাশনাল মাদ্রাসা। বার্ষিক ওয়াজ মাহফিল এবং শিক্ষা ইসলাম প্রদর্শনী দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বক্স বক্সগুলো দিয়ে দিলে সাউন্ড গুলো সুন্দর হবে আরো।
পাঁচ নাম্বার হাদিস শরীফ মিফতাহুল জান্নাতি তালা। পাঁচ নম্বর হাদিস শরীফে অর্থ নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। ছয় নম্বর হাদিস শরীফে অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলি মারহাবা। এই যে পাঁচজন ছয়জন মেয়ে যে সাউন্ড দিল, আমরা এতগুলা মানুষ এই সাউন্ডটা আশা আশা করছিলাম না। ওদেরকে একটু যদি আগ্রহমূলক মাশাআল্লাহ মারহাবা বলি, আপনি একটু পরে বসেন বসেন, তাহলে ওদের ভিতরে আগ্রহ জাগবে, সুন্দর সুন্দর আপনাদেরকে উপস্থাপনা করতে পারবো। দেখেন কত সুন্দর। আল্লাহ পাকের রহমতে জোশ মারছে, বান্দা লাব্বাইকে আব্দি, লাব্বাইকে আব্দি, এ বান্দা তুই এতদিন পর্যন্ত আমাকে বইলাছিলি, আজকে আমাকে লাভ ডাকছস, কি হয়েছে? কব বান্দা যালামনা আনফুসানা, জুলুম করছি নফসের উপর, ফাগফির লানা, আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক কি করে দেন? তার বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেন। তারপরে কি করেন? তার জন্য কি অফার? জান্নাতের অফার। এই জন্য আমাদের সময় এখনই সময় তওবা করার, এখনই সময় ফিরে আসা। তওবা করলে আমরা সবাই বুঝি তওবার শাব্দিক অর্থ কি? ফিরে আসা। আমি যে কাজে গেছিলাম গুনার কাজে, সেখান থেকে ফিরে আসা, এটার নাম কি? তওবা। আমরা সবাই জানি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা তওবা। এর অর্থ কি? ক্ষমা চাচ্ছি আল্লাহ আপনার কাছে, সমস্ত প্রকারের গুনাহ থেকে যা আমি পিছনে করেছি আর জীবনে করব না, এটার নাম হইল তওবা। আপনি আস্তাগফিরুল্লাহ সারাদিন বলতেছেন কিন্তু গুনাহ ছাড়েন নাই, ওটা না, ওটা হলো প্রতারণা।
আমি আমি গেলে একেবারে বাইরে এসে একটু বাইরে দেখা এসে দেবে।
এই জন্য আমরা কোনো গুনাহ নাই। আজকে যারা এখানে উপস্থিত তাদের দাম কি জানেন? আল্লাহর অসংখ্য ফেরেশতারা এদের জন্য দোয়া করতেছে। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ,
এই শিশুরা যেই রাস্তাতে যায় ওই রাস্তা আমার চোখে পড়ে না, আপনার চোখে পড়ে না। ওই জমিন ঘরের থেকে মাদ্রাসা আহা পর্যন্ত এই পুরা জায়গার মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতারা কি করেন? নূরের পাখা বিছিয়ে দেন, নূরের পাখা। আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, এই জমিন না পাক, এরা পবিত্র, এদের গুনাহ নাই, আমি পবিত্র, আমার কোরআন পবিত্র। তাহলে এই মেহমানটা যে জায়গাটা যাব ওই নাপাক জমির উপর দেয়া দরকার নাই, তোদের নূরের পাখা বিছিয়ে দে। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ,
এদের কিরকম দাম?
আমার চাইতে কম না বেশি? আমাদের চাইতে বেশি। আল্লাহ রাসূল বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই যে পিচ্ছিরা বইলা গেলেন হাদিস, যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। এই শিক্ষা প্রতিষ্ঠান তো মানুষকে উৎকৃষ্ট মানুষ বানানোর শিক্ষা বিদ্যালয়। এজন্য আমরা আমাদের সন্তানদেরকে উত্তম শিক্ষা দিব, উত্তম জাতি এদেরকে দ্বারা গঠন করব, এই দেশকে সুন্দর এবং সমৃদ্ধ এবং আল্লাহওয়ালার দ্বারা ভরপুর করে দিব। সেই জন্য আজকে এই নুরানি মাদ্রাসা দেশে এত হয়েছে। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বাংলা অঙ্ক সব পারি, স্যাররা তো আরবি পরীক্ষা নিয়ে হারে নাই, কয়দিন দিন ফাইভ পড়ে ক্লাস সিক্সে যায় ভর্তি হওয়া, লস নাই, দুনিয়ায় লাভ আখিরাতেও লাভ। এই জন্য এই নুরানি ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব।
Now the first, second and third student of Nurani Division.